Hello everyone, good morning, welcome back to my blog. কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো এই যে সকালবেলা চা বসিয়ে দিয়ে এসেছি নিচে, এখানে লঙ্কা গাছে জল দিচ্ছি। এই লঙ্কা গাছটা দুদিন হলো লাগিয়েছি, আজ 15-20 দিন পর লাগালাম, ঠিক আছে। 15-20 দিনের আগে আমার বর নার্সারি থেকে এনেছিল, আমি যেহেতু আনতে বলেছিলাম। তারপরে ওর বকান শুনে যে আমাকে গাছ আনতে বলবে, আমি লাগাবে না, তেমনি থাকবে, এরকম বকা শুনে তারপরে গাছটা লাগিয়েছি, ঠিক আছে।
এটা কে? হ্যাঁ, হাতে চুড়ি খুলে ফেলেছো কেন?
তারপর দেখতে পেলে চাটা হচ্ছে।
গুড মর্নিং বলো। রাধে রাধে, রাধে রাধে। আঙুল বের করো, লাগবে চুলে, আঙুল বের করো। হ্যাঁ, রাধে রাধে বলো। 9:10 বাজে। আমার পাকু বুড়ি এক্ষুনি ঘুম থেকে উঠলো। দেখো কখন খাওয়া দাওয়া হবে, পড়াশোনা কখন হবে? পড়া পড়বে না তুমি? পড়বে না? ও আ পড়বে না?
এইরকম একটা ছোট্ট পাখি ঘরে থাকলে আর কি চাই বলো।
ভালো করে রাখো, ভালো করে রেখে দাও মা।
দেখো মা যা যা করছে তাই দেখে দেখে মানে সে করে যাচ্ছে কাজগুলো।
আচ্ছা ঠিক আছে, থাক, সেরকম থাক। আমি অবাক হয়ে গেলাম সিনেমা। আমি গুছিয়ে দিচ্ছি লেপ বালিশ, ও নিজের বালিশগুলো ভালো করে গুছিয়ে রেখে দিল।
বলে না কথাতে যে ছেলেদের সব কিছু শেখাতে হয়, মেয়েদের কিছুই শেখাতে হয় না।
Thank you, thank you.
দেখো কত সুন্দর আমি লেপ বালিশ গুছিয়ে রেখে দিয়েছি বলে ও রেখে দিচ্ছে।
ওরে বাবালে।
আর বলেই দিই, এই ব্লগটা যে তোমরা দেখছো, এই ব্লগটা হচ্ছে 20 ডিসেম্বরের ব্লগ, ঠিক আছে।
আমি একটু ফোন দেখছিলাম, ফোনে হাতি বেরিয়ে পড়েছে, ঠিক আছে, একটা বড় হাতি আর তার বাচ্চাগুলো। তো ওইটাও দেখতে পেয়ে গেছে, একটু দেখছিল।
আমি ভিডিও করে রাখি, এডিট করে উঠতে পারি না, ওই জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, ঠিক আছে।
যেই আমি ভিডিওটা চেঞ্জ করে দিলাম, মানে ওর খাবার বাটিটা এখানে বসে আছে, ওকে খাওয়াবো, ঠিক আছে।
তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখে থাকো, আশা করছি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে।
ও ঠিক দৌড়ে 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 চলে গেল, মানে ওই ভিডিওটাই দেখবে সে, আর কোনো ভিডিও দেখবে না, হাতিকে দেখবে। তো চলে গেল, ঠিক সে বুঝে নিয়েছে যে মামাম তাকে খাওয়াবে, তাই তো মা? এই দেখো বদমাসটাকে, ওদিকে আমাদের জানালা খোলা, ওই জন্য তাকে দেখা যাচ্ছে না ঠিকঠাক। এই যে বদমাস, দুষ্টু।
আমাদের ঘরের ভিতর জানালা দুটো, তো দুটোই সারাদিন লাগানো থাকে, দরকার পড়লে একটু খোলা হয়, মানে সকালবেলা খুলে দিই, দুপুর থেকে রাত অবধি লাগানো থাকে। আর আজকে মামাম একটু দেরি করেই উঠেছে, 9:30টার দিকে, তো ওই জন্য এতক্ষণ লাগানো ছিল। আর ঠান্ডার সময় আমরা থাকতে পারি, ঘরে গরম থাকে, কিন্তু গরমের সময় একদম থাকা যায় না, আমার ঘরের ভিতর এত গরম। যাই হোক, এখানে দেখো ভাই বোনদের মানে আদর যত্ন, কথাবার্তা, কখন মারপিট এইসব হয়ে যাচ্ছে।
না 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 না, বসো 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 বসো।
এত বিচ্ছু হয়েছে দুজন, কি বলবো, মানে এদের দুজনকে সামলাতে সামলাতে দিনটা কেটেই যায় কোনো রকমে।
খেয়েছো? খেয়ে নিয়েছো? খেয়ে নিয়েছো?
কখন পড়াশোনা করছে, কখন দুষ্টুমি করছে, এইসব করছে।
এবার খাওয়া বন্ধ, পড়াশোনা এবার, পড়াশোনা এবার।
যাই হোক, আমাদের দুপুরে রান্না হয়েছিল এই যে শাকের তরকারি হচ্ছে, যা রান্না করছে, আমি এখানে আনাজ টানাজ সব কিছু করে দিয়েছি। আর হয়েছিল মাছের তেল আর মাছের ঝোল হবে। মাছের ঝোলের জন্য পেঁয়াজ কাটবো, এতটা পেঁয়াজ লাগবে না, পেঁয়াজটা রাখা হবে, কিছু মশলা করে রেখে দেয় শাশুড়ি তরকারি রাত্রে করার জন্য। তারপরে মামামদের ডাল হয়েছিল। তারপরে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন মামামকে মুড়ি খাওয়াচ্ছি। একটু ডাল, দুপুরের ডাল একটু রেখে দেওয়া হয়েছিল আমার মামাম আর কটা বাবার জন্য। সন্ধ্যাবেলা ওরা মুড়ি খায়, আমি ছাদে নিয়ে খাওয়াচ্ছি, ও নিচে খাচ্ছে, মানে আমার জায়ের ছেলে। যাই হোক, সন্ধ্যাবেলা এখন মামামকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে এখন আমি চা নিয়ে বসে গেছি। চা আর মুড়ি আর একটু ঝুরি ভাজা। তো বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা এইসব খাবার খেতে। আর এখানে পাকু বুড়িকে দেখো আমার, ওখানে ও নিজে খাচ্ছে মুড়িগুলো আর বিছানায় গোটা ফেলছে, আর সেখান থেকে তুলে পান্ডাকে খাওয়াচ্ছে, আবার পান্ডার থেকে নিয়ে নিজে খেয়ে নিচ্ছে, এইরকম করছে।
আচ্ছা, খাইয়ে দাও, আবার খাইয়ে দাও, পান্ডাকে খাইয়ে দাও। পান্ডাকে খাইয়ে দাও। কি রে, মামাম খেয়ে নিচ্ছে বেবিকে খাওয়াতে গিয়ে। হাই রে, বেবিকে খাইয়ে দাও।
কোনো রকম সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলা মামামের সাথে কাটিয়ে এই যে রাত্রে রুটি আর তরকারি খাওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করিনি।
বেবির মা খেয়ে নিচ্ছে।
এখন দেখো রাত 11টা বাজে, আমার মামামের চোখে ঘুম নেই, ওর পাপার সাথে মানে কী যে করে যাচ্ছে সেই জানে, আমার কাছে আসবেও না। দেখো তোমরাই, তার পাপা একটু ফোন ঘাঁটছে, পাপার মুখের উপর বসবে, পাপার বুকের উপর বসবে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি।